আসসালামু আলাইকুম, Muna's Diaries আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের মাঝে আবার হাজির হলাম নতুন একটা রেসিপি নিয়ে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালোই লাগবে। আজকে রান্না করব রূপচাঁদা মাছ। অনেকেই রূপচাঁদা মাছ ফ্রাই করে খেয়েছেন,
কিন্তু আজকে দেখাবো বেগুন, সিম, টমেটো দিয়ে রূপচাঁদা মাছের ঝোল। প্রথমে আমি রূপচাঁদা মাছগুলো খুব সুন্দর করে কেটে নিচ্ছি। এখানে পাঁচশো গ্রামের মতো রূপচাঁদা মাছ আছে। আপনারা আপনাদের সুবিধা মতো করে রূপচাঁদা মাছের পিস করে নিতে পারেন। কাটা শেষ হয়ে আসলে রূপচাঁদা মাছগুলো লবণ দিয়ে ভালো মতো পরিষ্কার করে নিব। রূপচাঁদা মাছগুলো আমি হালকা ভেজে নিব, তাই প্রথমে লবণ, হলুদ এবং মরিচ দিয়ে হালকা মেরিনেট করে রাখবো। ফ্রাইং প্যানে এখন তেল গরম করে নিব। তেল ভালো মতো চারিদিকে ছড়িয়ে দেব, আর এখানে বেশি তেল ব্যবহার করব না। এখন তেল গরম হয়ে আসলে তাতে একে একে মাছের টুকরাগুলো দিয়ে দিব। মাছগুলো একদিকে হালকা ভেজে আসলে তা উল্টে দিয়ে অন্য পাশ ভেজে নিব। মাছ ভাজা প্রায় শেষ হয়ে এসেছে। এখন মাছগুলো রান্না করার জন্য অন্যদিকে চুলায় কড়াই বসিয়ে দিব। কড়াইতে তেল গরম করে নিলাম। গরম তেলে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ ভালো মতো কষিয়ে নিতে হবে। পেঁয়াজ ভালো মতো কষে আসলে তাতে টুকরো করে রাখা টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে হালকা নাড়াচাড়া দিয়ে এখন একে একে মশলাগুলো দিয়ে দিব। পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভাজা জিরা এবং লবণ দিয়ে মশলাগুলো ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর জন্য আমি এখানে কোনো পানি ব্যবহার করব না। মশলাগুলো ভালো মতো কষে আসলে তাতে কেটে রাখা সিম, বেগুন দিয়ে মশলাগুলোর সাথে ভালো মতো কষিয়ে নিতে হবে। সিম, বেগুন হালকা সিদ্ধ হয়ে আসার জন্য আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিব। সবজিগুলো প্রায় ভাজা শেষ, এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে আমি দেড় কাপের মতো পানি ব্যবহার করেছি এবং পানি দিয়ে ভালো মতো নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। পানি যখন ফুটে আসবে তখন ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিব। এখন আমি চার ভাগ করে রাখা টমেটো টুকরাগুলো উপর দিয়ে দিয়ে দিব।
এখন কেটে রাখা কয়েকটা পেঁয়াজের ডাঁটা দিয়ে দিব, যেটা রান্নাকে দেখতে খুবই আকর্ষণীয় লাগবে। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে ভালো মতো সিদ্ধ করে নিব। এখন ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিয়ে তাতে ফালিয়ে করে রাখা কাঁচামরিচের টুকরা দিয়ে দিব। চুলার আঁচ কমিয়ে দুই তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। ব্যাস, হয়ে গেল আমাদের রূপচাঁদা মাছের তরকারি। দেখতে যেমন লোভনীয় লাগতেছে, খেতেও তেমন সুস্বাদু। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।